কত কয়জন আসছো?
সাতজন।
সাতজন। সাতজন মুসলমান? মুখে স্পষ্ট করে কথা বলো। সাতজনই মুসলমান?
জি।
সালাম দাও, জোরে সালাম দাও তো, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
এরকম কত কথা বলো, আমার মতো স্পষ্ট কথা বলো। আচ্ছা, তোমরা এই যে এই রুগীটার সাথে থাকো, হ্যাঁ? মুখে বলো, মুখে বলো সবকিছু।
অনেক আগের থেকে,
অনেক আগে থেকে। কয় বছর হবে?
জন্মের জন্মের সময় থেকে।
জন্মের সময় থেকে থাকো কোথায় তোমরা?
হুম, ওদের বাড়িতে।
জোরে বলো, জোরে কথা বলো। কোথায় থাকো?
ওদের বাড়িতে,
আর বাড়ি কোথায়? বাড়ি কিসে, কোন জায়গায়?
ওদের বাড়ির পিছনে।
বাড়ির পিছনে। বাড়ির পিছনে কিসে থাকো?
হুম, এটা
আর জোরে কথা বলতে সবাই যাতে শুনতে পায়, তুমি জোরে কথা বলো, কোনো ভয় নেই, আমি তোমাদের কোনো ক্ষতি করবো না। তোমরা জোরে কথা বলো। বাড়ির পিছনে কিসে থাকো?
ওই যে একটা গাছ, নারকেল গাছ।
নারকেল গাছ আছে? ওই নারকেল গাছে থাকো।
জি। হুম
তাই এই মেয়েটাকে ডিস্টার্ব করছে কতদিন ধরে?
হুম, অনেক আগে থেকে ও বোঝে না।
অনেক আগে থেকে, মানে কয় মাস বা কয় বছর?
হুম, ওর আট বছর বয়সে আসছিলাম।
আট বছর বয়স থেকে। কিন্তু সমস্যা করছে কতদিন?
হুম, ওকে বলছি ওর আঠারো বছর হলে আমরা নিয়ে যাব।
এটা কবে বলছিলেন?
ওর আঠারো বছর পূর্তি জন্মদিন ছিল বিগত দুই দিন আগে।
কি বুঝলাম, এটা জোরে কথা বলো। এটা আঠারো বছর বয়স হলে নিয়ে যাবে, এটা কবে বলছিলে কথাটা?
ওর আট বছর বয়সে বলছি,
আট বছর বয়সের সময় কি সমস্যা হয়েছিল? ও আচ্ছা, কার সাথে বলছো এই কথাটা?
ওকেই বলছি।
এই এমপি ফেরদৌসে কি স্বপ্নে বলছিল না প্রকাশ্যে বলছিল?
হুম, স্বপ্নে বলছি।
কি জন্য নিয়ে যাবো?
আমাদের বাবা নিয়ে যায়,
আর জোরে কথা বলো, জোরে।
আমাদের বাবা নিয়ে যাইতে বলছে।
তোমাদের বাবা নিয়ে যেতে বলেছে? কি করবা নিজে?
হুম, ওর মেরে ফেলবো।
মেরে ফেলবা?
হুম,
কেন, তোমাদের কোনো ক্ষতি করেছে
জানি না,
না? কি জন্য মেরে ফেলতে চাও বলো?
বাবা বলছে
তোমাদের বাবা কোথায়?
মারা গেছে।
মারা গেছে।
হুম,
কেন, এই রোগী কি তোমাদের বাবার কোনো ক্ষতি করেছে?
জানি না, আমার বাবা ওদের বাড়িতে আরো অনেক আগে থেকে থাকে।
তোমরা কতজন থাকো?
আটত্রিশ জন।
আটত্রিশ জন। সবাই মুসলমান?
আমরা আটত্রিশ ভাই।
আটত্রিশ ভাই। মা বেঁচে আছে তোমাদের?
জি। জি।
তোমাদের মা কোথায়?
মা আমার দেশে।
কোথায় সে? ওই বাড়িতে ওখানে?
জি না।
কোথায়?
মা আমার প্রিয় পৈতৃক বাসায় থাকে।
কোথায় সেটা, বাংলাদেশে না বাইরে?
বাহিরে।
আচ্ছা, আর এখানে এখন কয়জন আছে? সাতজন আছে না আট আটত্রিশ জন আছে?
সাতজন।
সাতজন। বাকিদেরকে আসতে বলো।
ওরা আসবে না, ওরা অনেক অসুস্থ।
কেন? কেন, কি অসুস্থ, কি হয়েছে?
ওরা সবাই বাড়ি বন্ধ দেওয়ার চেষ্টা করছে, অসুস্থ হয়ে পড়ছে ওরা।
হ্যাঁ, তো বাড়ি বন্ধ করার কারণে অসুস্থ হয়ে গেছে?
হুম।
এটা মিথ্যা কথা।
হুম।
বাড়ি বন্ধ করলে তোমরা অসুস্থ হবে কেন?
হুম, ওরা খেপছিল।
আচ্ছা, এখন তোমরা এই রুগীরা ধরা পড়ে কি কি ক্ষতি করছো?
হুম। ওরে বলছি আমাদের সঙ্গে যাইতে, ও যাবে না।
কোথায় নিয়ে যাবা?
আমাদের সাথে আমার মার কাছে।
কোন দেশে সেটা? কেউ কারো সন্তান?
ইটালি।
হ্যাঁ, ইটালি।
ইটালি।
আচ্ছা, ভিসা পাসপোর্ট আছে?
আমাদের ওসবের কোনো দরকার হয় না।
ওসবের দরকার না।
না,
কোনো মা তার সন্তানকে দেয়? তোমাদেরকে যদি আমি চাই, তোমার মা দেবে?
কখনো না।
তাহলে এই এই রুগী তো একজনের সন্তান, তাই না? সে কি দেবে? তার মা দেবে? বলো,
হুম, হুম,
কোনো কারণ ছাড়া দেবে? আর কেউ কোনো চায়, কেউ কারো সন্তানকে হারাতে চায়?
হুম।
আমি আর কেউ কারো সন্তানকে কোনো শত্রুর হাতে তুলে দিতে চায়?
ওর মার দেওয়া লাগবে না।
তোমার মা কি চাবে তোমাদেরকে আমার হাতে তুলে দিতে?
ওর মার ওর
বলো, এটা চাবে?
না।
তাহলে এই রুগী তো এক মায়ের সন্তান, তাই না? এই রুগীকে তুলে দেবে কেন?
হুম। ওর বোনরেও নিয়ে যাইতে চাইছিলাম।
এর বোনকে?
হুম।
এর বোন কে? এর এর বোন নেই তো?
দেয় নাই, মাইরে ফেলছি।
আপনার কি এক ছেলে এক মেয়ে?
হুম, এরপর জন্মের সময় মরে গেছে।
ও, আপনার একটা বাচ্চা মারা গেছে জন্মের সময়। এটা এই এর একটা বোন জন্মের সময় মারা গেছে, তোমরা তাকে মারছো?
হুম।
হ্যাঁ, মুখে মার।
হুম। জি মারছি।
কি জন্য মারছিস? জন্মের সাথে সাথে?
হুম।
মরাই হয়েছিল।
ও, পেট থেকে মার, পেটের ভিতরে মেরে ফেলছিস?
হুম। হুম, আচার দিছি।
পেটের ভিতরে আসার দেয় কি করে?
হুম, মারে আচার দিছি।
আর পড়ে গেছিল? পড়ে যাওয়ার পরে বাচ্চা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়নি, পড়ে গেছিলাম হচ্ছে আমি মনে হয় সাত মাস না আট মাসের, কিন্তু মাস পরেই হয়েছিল।
কয় মাসের বাচ্চা? আচ্ছা, এখন তোরা কি করতে চাস?
এদের নিয়ে যাব।
না, এটা দিবে না তো। তাহলে তোর মাকে বল যে তোদের আটত্রিশ ভাইকে আমার হাতে তুলে দিতে, দেখি যে তোর মা রাজি হয় কিনা।
কিচ্ছু করতে পারবি না।
তোমরা মুসলমান, আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। তোমরা মুসলমান, মুসলমানের কাজ করবো। তোমরা অযথা মানুষকে ক্ষতি করতেছো কেন?
হুম, অনেক উপকার করছি মানুষের।
এই কি উপকার করছো? এই রোগীর কোনো উপকার করছো?
হুম, করছি।
কি উপকার করছো?
আর জ্বর হয়েছিল অনেক,
জ্বর হয়েছিল, তারপর?
তারপরে আমরা ওর জন্যে জমজমের পানি নিয়ে আসছিলাম মক্কা থেকে, তারপরে ওরে দিয়ে গেছিলাম।
হুম, তাই, তারপর
পরে ও সুস্থ হয়েছিল।
এটা কি জানে রোগী? জানে কি জানে এটা আপনার কিনা?
ও জানে না, স্বপ্নে বলছি ওরে,
এটা স্বপ্ন, স্বপ্ন জমজম পানি নিয়ে এলে মানুষ সুস্থ হয়ে যায়।
স্বপ্নে বলছি ওরে পানি খাইতে, ওর পানির সাথে পানি দিয়ে গেছি,
হুম, তারপর
সুস্থ হয়ে গেছে না?
ওই পানি খাইছিল?
হুম, পানি খাইছে, ও সুস্থ হয়ে গেছে, ও সুস্থ হয়ে গেছে।
স্বপ্নে খেয়েছে? বলছি স্বপ্নে খেয়েছে না বাস্তবে খেয়েছে?
বাস্তবে খাইছে, ওর পানির সাথে পানি দিয়ে রাখছিলাম।
এটা কয় বছর আগে?
হুম, দুই বছর আগে।
আচ্ছা, এখন রোগীর শরীরে কি কি ক্ষতি করছো বলো তো এই কয়দিনে?
হুম, ওরে সেরকম কিছু করি নাই, শুধু ওরে নিঃশ্বাস আটকাই দিছি,
হুম, আর কি করছো?
ওরে ওর রক্ত চলাচল বন্ধ করে দিছিলাম,
আর কি করছো?
আর কিছু করি নাই।
আর কিছু করনি?
না।
আচ্ছা, যেগুলো করছো শরীরে ব্যথা ট্যাথা আছে শরীরে? এগুলো ব্যথাগুলো উঠায় নাও।
তাহলে এরে নিয়ে যাইতে দিবে,
আচ্ছা, ওটা পরে বলছি, আগে ব্যথাটা উঠায় নাও।
আরে নিয়ে যাইতে দিলে ও নিয়েই যাব।
তার মা কি দেবে? তোমার মা কি দেবে তোমাদেরকে আমার হাতে তুলে?
না।
তাহলে রোগীর মা দেবে দেবে কেন?
হুম, আমাদের আটকায় রাখা যাবে না, আমাদের আটকায় রাখা যাবে না,
হ্যাঁ, আমি তো আটকে রাখতে চাইনি তো তোমাদের। আমি কি করছি আটকে রাখবো? আমি তো প্রথমে বলছি যে আমি কোনো ক্ষতি করবো না, আমি ভালোভাবে কথা বলতে চাই।
আমাদের আটকায় রাখা যাবে না।
আচ্ছা, রুগীর ব্যথাগুলো উঠে নাও। শরীরে আঘাত করছো না, ব্যথা উঠে নাও। জ্বালা যন্ত্রণা, ব্যথা, অস্থিরতা সবকিছু উঠে নাও তাড়াতাড়ি।
তাহলে এরা নিয়ে যাইতে দেবে,
আগে উঠাও, তারপর দেখছি।
কথা দিতে হবে।
ব্যথাকে উঠাও, তারপরে দেখছি। দেখি তোমরা ব্যথা উঠাও কিনা। ব্যথা উঠায় নাও। ওই রুমে একটা মাইক আছে, সেখানে আপনি এসে ব্যথা উঠায় নাও, সব ব্যথা উঠিয়ে নাও। ব্যথা উঠাতে যায় না, আর ব্যথা বাড়িয়ে যায় না।
দিছি।
উঠেছ? সব ব্যথা উঠাই নিয়েছো? রোগীর শরীরে আর কোনো ব্যথা যন্ত্রণা আছে?
হ্যাঁ দিছি। না, আমাদের দেওয়া কিছু নাই।
তোমার তোমাদের মার নাম কি?
রহিমা।
কি নাম? রহিমা।
রহিমা।
বয়স কত বছর হবে?
সাত হাজার বছর।
সাত হাজার বছর। আচ্ছা, বিসমিল্লাহ। ফেরদৌস রোগীর শরীরে যে সাতজন আছে, এই সাতজনের মা রহিমা, তুমি যেখানে আসো আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের কালামের বরকতে এই মুহূর্তে রোগীর শরীরে হাজির হও। হুম, সালাম দাও তুমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছো?
ভালো থাকতে দেশ নাই,
কেন, কি করছি?
ডাকছিস কেন?
এটা তোমার ছেলেরা এই রোগীকে ক্ষতি করতে সেই জন্য ডাকছে।
আমি তো বলছি
কেন বলছো?
ওরা ওর ওর নানি,
হুম
ওর আব্বুর নানি আমার বরের অনেক ক্ষতি করছে।
হুম আহা, কি কান্না রে। এই রুগী কি করেছে? হ্যাঁ, এই এই রুগী কি কোনো ক্ষতি করেছে? এই রুগীর এই রুগীর বাপের নানি, তাই বললো না?
কিছু না।
এই রুগীর বাপের নানি তোমার বাপরে তোমার স্বামীরা ক্ষতি করেছে। এই রুগী কি কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে এই রুগীর কি দোষ? এই রুগীর কষ্ট দিচ্ছে কেন? কি ক্ষতি করেছে? তোমার স্বামীর কি ক্ষতি করেছে?
ও একদিন ওরে অপমান করছে,
হুম
তারপরে ওরে ওরে সুন্দরভাবে বলছে, ও শোনে নাই, উল্টো ওর উপরে তদবির করছে, ওর পা ভেঙে দিছে, ওর পা আমিও ভেঙে দিছি।
হুম হুম কার পা ভেঙে দিছ?
হ্যাঁ, এর
কার কার পা ভেঙে গেছে?
আমার নানি, আমার নানি কবিরাজ,
আমার নানি পা ভাঙেছে। ওসব বাদ দাও, এখন তোমরা কি করতে চাও সেটা বলো।
দুই
এই রুগীর ব্যাপারে কি সিদ্ধান্ত?
এরা নিয়ে যাব,
নানি তো মরে গেছে।
আচ্ছা, এই রুগীর ব্যাপারে তোমাদের কি সিদ্ধান্ত?
নিয়ে যাব,
না, নিয়ে যাওয়া যাবে না,
তাইলে ওর বাইরে নিয়ে যাব।
এটা সম্ভব না। তাহলে তোমার সন্তানদের গুলো আমার হাতে দাও, এই রুগীকে দেবে, তার ভাইকে দাও।
না।
তোমাদের তোমার আটত্রিশটা ছেলে বললে না, আমার হাতে তুলে দাও।
হুম। না,
হুম, না এটা কি হয়?
আর সহ নিয়ে যাব।
তুমি তোমার সন্তানকে দাও, তাহলে এই রুগীর রুগীকে তারা দিয়ে দেবে। আমি তোমাকে ধরে নিচ্ছি কিন্তু কথা বলার জন্য ভদ্রভাবে, ঠিক আছে? আমি চাই তোমরা তোমাদের মতো জীবনযাপন করো, রুগী রুগীর মতো জীবনযাপন করো।
এখন বলো কি করতে চাও? তোমরা তোমাদের মতো থাকো, রোগী রোগীর মতো থাকো। বলো, আমি তোমাদের কোনো তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে চাই না, কোনো কিছু করবে না, রোগীর মতো রোগী থাকবে, তোমাদের মতো তোমরা থাকবে। দেখো
আমি ওরে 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 তো ওর আমি তো ওর শরীরেই আছি। ওরে দুই বছর আগে আমি ফেলাই দিছিলাম।
ওসব বাদ দাও, এখন কি করতে চাও সেটা বলো।
এখন আমি যাব কেমনে ওর কাছে? তো ওরে নিয়ে যাব।
না, এটা সম্ভব না। إن الذين فتنوا المؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
না না না
إن الذين فتنوا المؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
না না, এগুলো করে না,
ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق.
এগুলো করিস না,
ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق.
করিস না এগুলো,
ولهم عذاب الحريق.
করিস না এগুলো,
ولهم عذاب الحريق.
করিস না এগুলো।
ولهم عذاب الحريق. ولهم الحريق.
নিষেধ করতেছি আমি,
ولهم عذاب الحريق.
আমি নিষেধ করতেছি।
আমার কথা শুনবি তোরা? আমার কথা শুনবি?
হ্যাঁ,
রুগীকে নিবি আর
না
রুগীকে ছেড়ে দিবি?
দেব,
রুগীর রুগীর আর কোনো ক্ষতি হবে?
আটকাবি না,
আর না, আটকাবো না। তোরা যদি আমার কথা শুনিস তোদেরকে আটকাবো না।
আটকাবি না।
হুম, রুগীর কোনো ক্ষতি হবে?
জানি না, জানি না,
কে? এইবারে তো তোরা বাঁচতে পারলি না। আমারগুলো আসতে বলবো? আমারগুলোরে Rod নিয়ে লাঠি নিয়ে আসতে পারে বলবো?
Bluetooth mode.
না।
তারা আমার কথা শুনবি? সাপির আপনার যে কয়জন আছেন সবাই একটা রড নিয়ে হাজির হন, এদের চতুর্পাশে দাঁড়িয়ে যান। যদি আমার কথা না শোনে, আমি যখন মারতে বলবো তখন শুরু করে দেবেন।
আমার ছেলেদেরকে ছেড়ে দে, আমার ছেলেদের ছেড়ে দে।
হ্যাঁ, তোরা আমার কথা, তুই আমার কথা শোন, তাহলে ছেড়ে দেবো। তুই বল আমার সাথে লিখিত অঙ্গীকার যে এই রুগীর আর কোনো ক্ষতি হবে না, তোর সন্তান এই রুগীর কোনো ক্ষতি করবে না, এই অঙ্গীকার করতে হবে, লিখিত দিতে হবে। পারবি? কথা বল, মুখে কথা বল।
আমার ছেলে তোরই ছাত্র।
আমার ছাত্র কিরম করে
হুম, আছে, ডাক আসবে।
না? আচ্ছা, আমি সেটা এটা পরে, এখন তুই বল আমার কথা শুনবি কিনা বল।
হুম
তুই অঙ্গীকার কর, লিখিত দে যে তুই বা তোর কোনো সন্তান এই রুগীকে কোনো ক্ষতি করবে না,
হুম, করবো না।
তাহলে লিখিত দে,
খালি রুগী কেন, পরিবার পরিবারের সবাই করে, পরিবারের সবাই ওইটুকু একটু দেখা খালি একটা না। বাইরে করতে নিয়ে আসতে।
নে লিখিত দে।
লেখ, আমি রহিমা লেখ, আমি রহিমা অঙ্গীকার করছি যে আমি বা আমার আত্মীয় সন্তানের কেউ এই রোগী বা রোগীর পরিবারের ক্ষতি করবে না। লেখ।
আমি মুসলমান, আমি আমার ওয়াদা ভঙ্গ করি না, আমি লেখবো না, আমি লেখবো না, আমি ওয়াদা করতেছি, আমি ওয়াদা করতেছি।
না না, লিখিত লিখিত। এই লিখে দিতে পারছি আমি। তোরা কি চাস? আমি এতক্ষণ কিন্তু ভালোভাবে কথা বলছি, আমার হাতে লাঠি আছে, আমি লাঠি ব্যবহার করিনি, ঠিক আছে?
সব কথা শুনছি এতক্ষণ, আমি ওয়াদা করতেছি, আমি কিচ্ছু করবো না ওরে।
হুম, লেখ, নে এখানে লেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখ, কলম ধর, লেখ তাড়াতাড়ি লেখ, দ্রুত লেখ,
হুম,
হ্যাঁ সুন্দর করে লেখ, কলম ঠিক করে ধর, কলম সোজা করে ধর।
হুম,
এটা কি কলম ধরা? কলম এভাবে ধরে?
হুম, আমি জানি না
সুন্দর মূর্খ তোর, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে লেখ, এবার লেখ। হ্যাঁ, আমি রহিম অঙ্গীকার করছি যে আমি বা আমার আত্মীয় সন্তানের কেউ এই রোগীর কোনো বা এই রোগী বা রোগীর পরিবারের কোনো ক্ষতি করবে না।
কেমনে।
মূর্খ, কিচ্ছু জানে না। দেবো আমি লিখছি, তুই সই করবি, ঠিক আছে? এখানে নিচে লেখ, নিচে তোর নাম লেখ, সুন্দর করে, সুন্দর করে লেখ।
আমি আবার আসবো, আবার আসবো।
সুদাই বাস, এই সুদাই বাস, সুদা, রুগীরা সুদা কর, রুগীরা সুদা কর। কি লিখেছে এটা তো বোঝা গেল না। এই সামনে নে, কি এবার বল, মুখে বল, মুখে কথা বল। অঙ্গীকার মনে থাকবে? হ্যাঁ কথা বল, অঙ্গীকার মনে থাকবে? এদিকে সুদা, যে অঙ্গীকার করছে এটা মনে থাকবে? যদি সমস্যা হয় তখন তো মেরে ফেলবো, ধরে নিয়ে এসে, ঠিক আছে? এই কথা বল। এই চোখ খোলেন, চোখ খোলেন, মাথা উঁচু করেন। এই কথা বলতে হবে।
কি কথা আছে মনে আছে? হ্যাঁ, কি কি কথা আছে মনে আছে?
হুম,
মুখে বলেন, মুখে জোরে বলেন।
না। না।
আপনার শরীরে কয়জন আসছিল এত সময়, কি হয়েছে বলতে পারেন?
না।
জোরে বলেন না।
না।
সত্যি তো?
হুম।
সত্যি জোরে বলেন, মুখে জোরে কথা বলেন।
জি।
রহিমাকে চিনেন?
ব্যথা। কি?
বলছি রহিমাকে চিনেন?
না।
আরে জোরে কথা বলেন। মনে আছে কিছু? রহিমাকে চিনেন?
আহ, আমার দাদু।
হ্যাঁ।
রহিমার দাদু, আমার মা মা রহিমা, রহিমার দাদু।
দাদু।